দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আমদানি একেবারেই ভরপুর, ঈদ পরবর্তী হাট আজকে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কাদার মধ্যে দেখে শুনে কিনতে হচ্ছে, প্রচুর কাদা ভাই, প্রচুর কাদা, পা বৃষ্টি হচ্ছে
প্রচুর কাদা, বৃষ্টি হয়েছে, কার জন্য কিনতেছেন?
ভাই।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
শেরপুর।
শেরপুর। মমিন ভাইকে কিভাবে পাইছেন আপনি?
অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে ভাই?
হ্যাঁ করতেছে।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন ভাইয়ের?
হ্যাঁ দেখতেছে, দেখে আমার সাথে পরামর্শ করে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরামর্শ করতেছে। আচ্ছা, দেখছিলাম আমরা বাইরের দেখাশোনা চলছে, দেখছিলাম আমদানি ভরপুর। আচ্ছা, তাহলে এই এই জোড়াটা কত বলছেন?
জোড়াটা একশো পনেরো।
হ্যাঁ, কত চাই উনি?
উনি ভাই পঁচিশ চাই।
পঁচিশ চাই, একশো পনেরো বলছে। দর্শক শুনছিলেন এই জোড়াটা, এই যে জোড়াটা, ওই পাশে যাও, ওই পাশে যাও, বাড়ির সাথে যাও। হ্যাঁ না, হ্যাঁ না, দেখছিলাম সুন্দর সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, আমদানি একেবারে ভরপুর। শাহীওয়ালের বাচ্চা,
ভাই এটা সাইকেলের মধ্যে
শাহীওয়ালের মধ্যে কত বলছেন?
পঁচাশি চাই।
পঁচাশি চাই। আপনি কত বলছেন?
আমি বাহাত্তর।
বাবাত্তর, বাবাত্তর। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, পাকড়া মানের বাচ্চা।
কাদা, প্রচুর কাদা। কত বলেছেন? কত কত চাই উনি?
পঞ্চান্ন ষাট পার্সেন্ট, ষাটের উপরে স্যার,
ষাটের উপরে শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আমদানি একেবারেই ভরপুর, ভরপুর আমদানি।
ভরপুর আমদানি,
তাহলে আজকে শেরপুরের ভাইয়ের জন্য কেনাকাটা চলছে, আমরা দেখব শেরপুরের ভাইয়ের জন্য কিনছেন মমিন ভাই।
বাড়ির জিনিস বাড়ির ভাই। আপনি কয় দেন যে আমি তো খুশি মনে দিবেন, আমি তো দশ টাকা করে খাই ভাই, এই টাকা ইনভেস্ট নয়। আপনি একবারে কয় দেন ভাই এইটা,
শাহীওয়াল
এ ভাই তাও ঘুরে উল্টে কথা আমার, এ ভাই আমার কথাটা শুনুন।
শাহীওয়াল শাহীওয়াল
কি হয়েছে কি হয়েছে?
ছিয়াত্তর কইছে, ছিয়াত্তর। ছিয়াত্তর। কত বলেছেন আপনার?
সত্তর,
সত্তর। আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকের আমদানি কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
আটচল্লিশ, ষাট,
কত চাইছে উনি? আমদানি ভরপুর একেবারে, যেদিকে তাকায় সেদিকেই আমদানি,
অনেক আমদানি ভাই, গরু হাঁটা হচ্ছে না ভাই, কাদা।
অনেক আমদানি। একশো বাইশ চাই জোড়া। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোন দুটা?
ওই দুটো দাম দিছে। বাড়িতে যে মোটর সাইকেলে বোধ হয় পঁয়তাল্লিশ মিনিটও লাগে না, চল্লিশ মিনিটে নিয়ে আসে।
শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
বাষট্টি বলছি, সত্তর।
বাষট্টি। কত চাই উনি? সত্তর। সত্তর চাই। দর্শক দেখছিলেন এখানে আমদানি একেবারে ভরপুর।
কত বলছেন? কত চাই উনি?
স্যার ভাই
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সেটা করবো। একেবারে এত গরু কিভাবে কিনলেন ভাই?
ভাই সকাল থেকে কিনছি ভাই, সকাল থেকে ভাই।
সকাল থেকে? সকাল
বৃষ্টি আসছে তাও দেখি না, তাও কিনছি সকাল থেকে কিনছি।
তাও কিনছেন সকাল থেকে?
হ্যাঁ, শেরপুর থেকে আসছে ভাই।
শেরপুর থেকে আসছে ভাই। ভাইয়ের সাথে আমরা কথা বলছি অবশ্য, উনি একটু টাকা উঠে দেখেছে মনে হয়। আচ্ছা আর ভাই আপনার লেখাই লেখাই কত এখানে ভাই?
লেখাই খুব কম ভাই, ছয়শো টাকা।
ছয়শো টাকা, শীত স্বল্প রেট। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আর এটা কত হয়েছে বলেন তো? এই পাশেরটা, ওই পাশেরটা?
এটা এটা হচ্ছে একচল্লিশ,
হ্যাঁ একচল্লিশ। এটা হচ্ছে একচল্লিশ, ওটা হচ্ছে তেত্রিশ।
তেত্রিশ, এটা
এই পাশেরটা? হ্যাঁ আটত্রিশ। এই পাশেরটা?
এটা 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 হচ্ছে সাঁত্রিশ হাজার আটশো।
হ্যাঁ এই পাশেরটা?
এই দুটা এই দুটা হয়েছে আপনার একাশি হাজার আটশো।
হ্যাঁ এই পাশেরটা?
এটা একচল্লিশ।
হ্যাঁ এই পাশেরটা?
এটা আর এটা জোড়া ভাই, জোড়া জোড়া হয়েছে আপনার একাশি হাজার।
জোড়া কত হয়েছে জোড়াটা? এই পাশেরটা, এই পাশেরটা?
এটা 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 তেত্রিশ, তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ কত? তেত্রিশ। এই কালারটা বিয়াল্লিশ।
এই কালারটা হয়েছে বিয়াল্লিশ।
এই পাশেরটা
এটা নিচে ভাই আপনার আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
আটত্রিশ হাজার। এই পাশেরটা?
এটা এটা হয়েছে একচল্লিশ হাজার ছয়শো।
হ্যাঁ এই পাশেরটা?
এটা এটা হয়েছে বিয়াল্লিশ ভাই।
হ্যাঁ এই পাশেরটা?
এটা হয়েছে চুয়াল্লিশ।
এই পাশেরটা?
এটা এটা পঁয়তাল্লিশ ভাই।
হ্যাঁ ওই পাশেরটা?
ছোটটা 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 হচ্ছে একত্রিশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এগুলো আজকে কালেকশন, এগুলো শেরপুর যাবে।
স্যার
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে zero one seven zero one five three six nine double six.
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। আচ্ছা দর্শক,
আমি হাট করে আমবাড়ি করি, আফতাবগঞ্জ করি, রানীগঞ্জ করি।
আচ্ছা আচ্ছা এই তিন হাটে পাবে। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।